যুবরাজনগর মণ্ডলের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির উনিশ নং বুথ এলাকায় ভারতীয় জনতা পার্টির যোগদান সভা অনুষ্ঠিত হয়। সাতাইশে মার্চ বুধবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় চার পরিবারের আঠারো জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়, উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান শ্রীপদ দাস সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই যোগদান সভায় নবাগতদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়।